নমস্কার বন্ধুরা, Anu real vlogs চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আমি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুবই সুস্বাদু একটি পায়েসের রেসিপি শেয়ার করেছি, তো পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, শীতকালে পায়েস আমরা প্রায় প্রত্যেক দিনই বাড়িতে বানিয়ে থাকি, তো এইভাবে একদিন বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে।
তো বন্ধুরা, এখানে পায়েস বানানোর জন্য ছোট বাটির এক বাটির থেকে কম আর এক কাপের থেকে একটুখানি বেশি চাল নিয়েছি। চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি কামিনী ভোগ আতপ চাল ব্যবহার করেছি। তো চাল ধুয়ে নেওয়ার পরে চাল একটি থালার মধ্যে ঢেলে দিলাম। এবার চামচের সাহায্যে বেশ থালার চারিদিকে চালগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এবার এক চামচ দেশি গাওয়া ঘি এই চালের মধ্যে দিয়ে দিলাম। এবার চালগুলো ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। তো চাল ঘি দিয়ে মাখানো হয়ে গেছে, এখন এটিকে দশ মিনিট রেখে দেব। এদিকে কড়াই ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু দেড় লিটার দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি, এটা কিন্তু ফুল ফ্যাট ক্রিমের দুধ। আপনারা চাইলে গরুর দুধে ক্ষীর বানাতে পারেন, সেক্ষেত্রে ক্ষীর বা পায়েসটা খুবই সুস্বাদু হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দুধ জাল হতে শুরু করেছে। এখন চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছে। অবশ্যই ঘন ঘন নাড়িয়ে দিতে হবে, কড়ার নিচে যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দুধ ফুটতে শুরু করেছে। এখানে চার পাঁচটা এলাচ দিলাম আর দুটো তেজপাতা কুচি করে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার এইভাবে আরও দুই তিনবার বলক তুলে জাল করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো দুধ ভালো মতো জাল করে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে ঘিয়ে মাখিয়ে রাখা চাল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করব। চার থেকে পাঁচ মিনিট রান্না করার পরে এখানে চাল প্রায় চল্লিশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ রান্না করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। তো বন্ধুরা, এই পায়েসের মধ্যে আপনারা গুঁড়ো দুধ গরম জলে গুলে দিতে পারেন, সেক্ষেত্রে পায়েস কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। তো যেহেতু আমি প্যাকেটে দুধ ব্যবহার করেছি, তো প্যাকেটে দুধে পায়েস বানালে স্বাদটাই অন্যরকম হয়।
আর একটি রাজকীয় ভাব কিন্তু পায়েসের মধ্যে চলে আসে, যেহেতু এতে মালাইয়ের ভাগ বেশি থাকে। তো বন্ধুরা, আরও কিছুক্ষণ রান্না করার পর ওপরে দেখতে পাচ্ছেন কতটা পুরু হয়ে মালাই জমে গেছে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। পায়েস রান্না করার সময় বারে বার কিন্তু নাড়াচাড়া করতে হয়, নাহলে কিন্তু কড়ার নিচে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো বন্ধুরা, এইভাবে আমি মিডিয়াম টু লো ফ্লেমে একদম পায়েসটা বানাচ্ছি। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে পায়েস বানালে পায়েসের যে চালটা সেটা আস্তে আস্তে সেদ্ধ হয় আর এর স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো বন্ধুরা, এখানে চাল সেদ্ধ হয়ে গেছে। এবার এক বাটির থেকে কিছুটা বেশি এক কাপ মতো চিনি দিলাম। তো চিনি এখানে বেশ মোটা দানার চিনি আমি ব্যবহার করেছি, তো তার জন্য চিনি দেওয়ার পরে একটু জল বেরোবে। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে শুধু খেজুরের গুড় দিয়ে পায়েসটা বানাতে পারেন অথবা শুধু চিনি দিয়েও বানাতে পারেন। আমি এখানে অর্ধেক চিনি আর অর্ধেক খেজুরের গুড় ব্যবহার করেছি। এতে স্বাদটাও কিন্তু খুব ভালো হবে আর কালারটাও খুব সুন্দর আসবে আর এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোবে। তো বন্ধুরা, পায়েস রান্না করার সময় খেজুর গুড় দেওয়ার পরে বেশিক্ষণ জাল করা যাবে না, দুই এক মিনিট মতো রান্না করব, তারপর ওভেনটা বন্ধ করে দেব। তার আগে আমি এখানে কিছু কাজু আর পেস্তা কুচি করে রেখেছিলাম, তো কাজু আর পেস্তা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো নারকেল কোড়া খুব বেশি দেব না, দুই থেকে তিন টেবিল চামচ মতো নারকেল কোড়া এখানে দেব। তো সমস্ত উপকরণ দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি।
তো বন্ধুরা, পায়েসটা রেডি হয়ে গেছে। তো শীতের সিজনে আপনারা বাড়িতে এইভাবে পায়েস বানিয়ে দেখুন, খেতে খুবই সুন্দর লাগে। তো পায়েস এখানে আমি পাতলা রেখেছি অনেকটা, কারণ ঠান্ডা হওয়ার পর পায়েস ভীষণই চাপ হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে একদিন পায়েস বানিয়ে দেখুন, আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে।